আমি আর কখনো কোনোদিন রাগ করবো না।
একটি কি?
তবে একটি কথা কি জানো, আমার মা বলেছে নারী জীবন শুরু করতে হলে দেবতাকে প্রণাম জানিয়ে নারী জীবন শুরু করতে হয়।
হ্যাঁ ঠিক আছে, নাও।
আজ সকলে দেবতাকে প্রণাম করেছি, কিন্তু দেখো আমি আমি আমার দেবতাকে প্রণাম করতে ভুলে গেছি।
কে সেই?
কেন? আমার দেবতা যে তুমি।
তোমার দেবতাকে? হ্যাঁ,
আজ তোমাকে প্রণাম করে আমি আমার নারী জীবন শুরু করতে চাই।
এতদিন ছিলাম চম্পকের লখাই, চম্পকের রাজকুমার। হ্যাঁ, আর আর বিয়ে হলো আজকে আবার দেবতা হয়ে গেলাম।
আজ থেকে তুমি আমার দেবতা। হ্যাঁ, তুমি আমার কাছে দেবতা।
ঠিক আছে, না
বেশ, এসো, আমি তোমার চরণে প্রণাম জানাই।
না বললে না, তুমি আমার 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 কাছে এসো না, প্রিয়, এসো না, এসো না গো, এসো না তুমি আমার কাছে।
স্বামী, কেন তুমি আমায় দেখে
ওই তো, ওই তো দেখতে পাই আমি তোমার মস্তকের দিকে চেয়ে দেখলে দেখা যায়, ওই তো, ওই তো, না না, ওই তো সর্পগুলো দেখতে পাই, ওই ওই তো মাথার মধ্যে তোমার যেন খিলি খিলি করে।
কি কি দেখতে পাচ্ছ আমার মস্তকে?
না না, তুমি আমার কাছে এসো না প্রিয়।
বলো না
ওটা সর্প খিলি খিলি করে বা নিয়ার ঝি,
স্বামী।
তোমার মস্তক
না
উপরে।
না না, আমার মস্তকের উপরে কোনো সর্প নেই গো।
বিশ্বাস করো তুমি, তুমি আমার কাছে এসো না প্রিয়।
তাকে দেখো, দেখো আমার মস্তকে কোনো সর্প নেই। না কেঁদো না কেঁদো প্রাণ না, এই না বাসর ঘরে। কেঁদো না স্বামী, তাকে দেখো আমার কাছে কোনো সর্প নেই। না কেঁদো না কেঁদো প্রাণ না, এই না বাসর ঘরে।
তুমি কি
ওই না সেতু সর্প নয় অভাগিনীর প্রাণনা, আমার সীমান্তে সিঁদুরে জ্যোতি জ্বলে।
এই বুঝি,
তাকিয়ে দেখো আমার সীমন্তের সিঁদুরে জ্যোতি জল জল করে জ্বলছে।
কিন্তু নয়তো বা
এই সর্প নয় গো, এসো।
নয়তো বা তোমার সুমন্তের সিঁদুরের জ্যোতি জ্বলছে ঠিক, কিন্তু কিন্তু আরো তো দেখতে পাই আমি।
কিন্তু কি?
ওটা সর্প কিলি কিলি করে বা নিয়ার ঝি,
সর্প সর্প সর্প, না গো,
তোমার কর্ণের উপরে।
না, আমার কাছে কোনো সর্প এই মিথ্যে কেন কেন অমর হচ্ছে? বিশ্বাস করো।
না প্রিয়,
না কেঁদো না কেঁদো প্রাণ না, এ না বাসর ঘরে।
আমার কাছে তুমি এসো না,
বিশ্বাস করো।
না
না কেঁদো না কেঁদো প্রাণ না, এ না বাসর ঘরে।
না।
সে তো সর্প নয় অভাগিনীর প্রাণনা, আমার কর্ণের কুণ্ডলে জ্যোতি জ্বলে। স্বামী, আজ তোমার হাত ধরে এই বাসরে এসেছি, তোমার নয়নের জল আমি সইতে পারছি না গো।
জানো গো,
অমন করে যদি তুমি আমার থেকে দূরে চলে যাও, আমি কি করে সইব বলো?
বড় ভয় হয় প্রিয়, বড় ভয় হয় গো। বাবা মাকে ছেড়ে একাকী কখনো কোথাও থাকিনি আমি।
স্বামী
নির্জন বাসরে রেখে গেল, আমার পাশে কেউ নেই।
ভয় পেও না, আমি আছি স্বামী।
তোমার দিকে চেয়ে দেখলে শুধুমাত্র সর্প দেখতে পাই আমি।
না গো, তাকিয়ে দেখো, আমার অঙ্গে যতটি অলংকার রয়েছে শ্বশুর ঠাকুরের দেওয়া, সব অলংকারের জ্যোতি জল জল করে জ্বলছে। তুমি যা দেখছো ভুল দেখছো, আমায় ছুঁয়ে দেখো, আমার কাছে কোনো সর্প নেই।
বেশ, তাই যদি হয়
স্বামী।
জানো গো, ভয় হয় প্রিয়, ভয় হয় গো। মা বাবার রাজপ্রাসাদ হারিয়েছি এই বাসরে, বাসরে তুমি ছাড়া আর আমার কেউ নেই। ভয় হলে তো তবু বিশ্বাস করতে হবে আমায়।
স্বামী ভয় পেও না, ভয় পেও না স্বামী,
নিয়তিতে কেনা বাধ্যতে, নিয়তি যা খেলা খেলবে অনেক পূর্বে আমার ললাটে লিখে দিয়েছে গো, অনেক পূর্বে লেখা শেষ হয়ে গেছে। আমি কেন ভয় পাবো? আমি আর আর ভয় পাবো না।
ভয় পেও না।
সকল ভয়কে সরিয়ে দিয়ে,
এসো স্বামী, আমি তোমার চরণে প্রণাম জানিয়ে নারী জীবন শুরু করতে চাই।
কিন্তু জানো, নিশ্চিত এই মুহূর্তে শেষ নয়, তবে নিশ্চয় প্রভাত হতে অনেক সময় বাকি রয়েছে। এসো,
আচ্ছা, এই নিশে কাটবে কি করে?
এবার তোমাকে সঙ্গে নিয়ে সুন্দর করে আমি পাশা খেলতে খেলতে নয়তো বা নিশি প্রভাত করে দেব।
পাশে কি স্বামী, পাশে কি খাওয়া যায়? ও স্বামী বলো না, পাশে কি খাওয়া যায়?
পাশা খাওয়া যায়?
তো কি পাশা কি বলো?
ভয় পেয়েছিলাম, বিয়োগের দিকে চলে গিয়েছিলাম, না জানি আমি সবাইকে হারিয়ে ফেললাম। আবার তোমার কথা শুনে মনে হয় বুঝি নতুন করে জন্ম নিলাম নাকি কি। আচ্ছা, পাশা খেলা, পাশা কখনো খাওয়া যায়?
তুমি তো বলছো পাশা পাশা, ওটা কি খাওয়ার জিনিস?
পাশা খেলার জিনিস গো, করি করি খেলে।
ও পাশা খেলে, আমায় শিখিয়ে দাও না, আমিও খেলবো।
বেশ, নাও তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি পাশা কিভাবে খেলতে হয়। খেলিব খেলিব পাশা, এই বাসর না ঘরে, মনে আনন্দে পাশা খেলিব দুজনে, পাশা খেলিব গো। আহ
বেশ, আচ্ছা এইভাবে বুঝি পাশা খেলে?
হ্যাঁ,
আচ্ছা স্বামী,
আর তোমাকে পাশা খেলা শেখাচ্ছি ঠিক, কিন্তু এই বাসরে আমাদের খেলাগুলো কে কে দর্শন করছে জানো?
হ্যাঁ, কে কে দর্শন করছে?
দর্শন করছে মোর শিকোবা অনেক খেলা দেখে গোজা নো, ময়ূর বাহনে খেলা দেখে সরানো পাশা। এবার এই এই এক এক করতে করতে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, মা ভগবতী এবং পিনাকি রঞ্জন সবাই খেলা দেখছে।
বেশ,
কিন্তু এই খেলায় হার জিত থাকে, হার জিত থাকবে।
এই খেলায় আবার হার জিত আছে?
তুমি হেরে গেলে আমাকে কিছু দেবে, আমি হেরে গেলে তোমাকে কিছু দেবো।
তাহলে আমার আর খেলা হবে না।
কেন
না খেলবো না, খেলবো পাশা বাসর না ঘরে।
কেন কেন খেলবে না?
আবার খেলা হবে না। পাশায় যদি হারি স্বামী কি দেব তোমারি পাশা। এই রহবাসরে পাশা খেলে যদি হেরে যাই তোমায় কি দেব?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে মাথার সিটিপাতি, গলার হার, কর্ণের কুণ্ডল,
না না না, একটি অলঙ্কারও তোমায় আমি দিতে পারবো না, কিছুই দেব না।
স্বর্ণ কঙ্কন।
কারণ কি জানো, মা আমায় বলেছে বিবাহের রাত্রিতে
হরিবল হরিবল, জয় মা জয় মা।
অলঙ্কার খুলতে মানা।
সকালবেলা
এই বিবাহ রাত্রিতে যদি অলঙ্কার খুলি তাহলে স্বামীর অমঙ্গল হয়।
জয় গুরু। সকালবেলায় একটু বলি কিছু। সকালবেলা যেমন আমাদের হিন্দু ধর্মের নিয়ম আছে, যোগ যোগিনী যদি এসে দৌড়া যায় দাঁড়ায়, তা ভিক্ষা দেন গো ভিক্ষা, ওদের খালি হাতে ফিরিয়ে দিতে হয় না, ভিক্ষা দিতে হয়। তা সকালবেলা যে দান করতে পারে সেই হচ্ছে মহাদানী। সকালবেলায় তো আর অন্ন সেবা হয়নি এত সকালে, দুজন মানুষ দিয়ে গেল, দুটো মা। এখন কয়েকজন মা আছে, এরা ইচ্ছে করলে দিতে পারে, দিবে বুঝি উঠাউঠি করছে ওদিকে। যাই হোক, আচ্ছা তাহলে অলঙ্কারগুলো দিয়ে দেবে,
না, একটি অলঙ্কার আমি তোমায় দেব না।
দেবে না?
মা বলেছে বিবাহের রাত্রিতে অলঙ্কার খুলতে মানা,
আর অলঙ্কার ছাড়া যদি কিছু থাকে তোমার কাছে, তো সময় হলে চেয়ে নেবো।
তাহলে নিশ্চয়ই দেব। ঠিক আছে,
তবে সত্যি সত্যি খেলা শুরু হোক। নাও খেলো,
বেশ, এদিকে এসো।
আর নাও।
আজ পাশা খেলবো গো শ্যাম, শ্যাম, আজ পাশা খেলবো গো শ্যাম। শ্যাম রে তোমার সনে, শ্যাম রে তোমার সনে, একলা পায়াছি হে শ্যাম, একলা পায়াছি হে শ্যাম, এই লৌহ বাসরে আজ পাশা খেলবো গো শ্যাম, শ্যাম, আজ পাশা খেলবো গো শ্যাম।
জয় মা জয় মা
এসো
জয় মা জয় মা, কৃপা করো মা।
এসো পাশা খেলে দেবে। একলা পায়াছি হেথা পলাইয়া যাবে কোথা, একলা পায়াছি হেথা পলাইয়া যাবে কোথা, চৌদিকে ঘিরিয়া রাখবো, চৌদিকে ঘিরিয়া রাখবো, এই বাসনা প্রাণে। জিতে গেছি, আমি জিতে গেছি।
চৌদিকে ঘিরিয়ে রাখবো, চৌদিকে ঘিরিয়ে রাখবো, জিতে গেছি, এরকম লাফিয়ে উঠলো একদম।
হ্যাঁ, আমি যে জিতে গেছি তাকিয়ে দেখো, তুমি যা দান খেলেছো তার থেকে আমি ডবল ডবল পেয়েছি। এই যে দেখো।
ঠিক আছে, তাহলে তাহলে এবার আমি জান,
এই দাঁড়াও, তুমি তো এমনি করে খেলতে পারবে না।
তাহলে
তুমি বলেছিলে তুমি হেরে গেলে আমায় অষ্ট অলঙ্কার দেবে, তাহলে আগে আমায় অলঙ্কার দাও, তারপরে তুমি খেলবে।
হ্যাঁ অলঙ্কার ঝামেলা করবো না, দিয়ে দিলাম।
হুম,
আমারও কিন্তু ছটি দান হয়েছে, একটি দান বাকি আছে আমার।
ঠিক আছে,
এই দানটি খেললে কিন্তু
তুমি তো জিতবেই না।
এবার আমি সব দেবদেবী মানে তেত্রিশ কোটি দেবদেবীর চরণে প্রণাম জানিয়ে মা এদিকে আরো পাশা জোড়া দিল, জয় মা। এবার আমি দা আমার শেষ দান চালালাম পিনাকি রঞ্জন, পিনাকি শঙ্কর ও মা হরগৌরীর নামে।
যা, এ তো দেখছি সত্যি সত্যি জিতে গেল।
দেখো আহ এবার
এখন কি করব? না বাবা, যার জিনিস তাকে ফেরত দেওয়াটাই ভালো। এই নাও স্বামী।
কি গো, দাঁড়াও দাঁড়াও, যে বস্তু একবার দান হয়ে যায় সেই বস্তু পুনর্বার আর দান হয় না।
কেন?
ওই বস্তু এক একটি পুষ্প একটি পুজোর কাজে লাগে, দ্বিতীয় কোনো পুজোর কাজে লাগে না। ওটা এঁঠো হয়ে যায়, দ্বিতীয় পুজোর দিলে এঁঠো হয়ে গেল। তাই তুমি যাহা দানে রেখেছো তুমি আমাকে হাসি মুখে প্রদান করো।
কিন্তু আমি কি দেবো? বেশ, ঋষি প্রবাদ হোক, পিতা যখন আমায় নিতে আসবে তখন তুমি যা চাইবে আমি তোমায় দেব।
আমি যেমন তোমাকে বলেছিলাম, আমি যদি হারি প্রিয় দেব অষ্ট অলঙ্কার, আর তুমি যদি হারো প্রিয় দেবে আমায় সুরক্ষা সিংহ।
তুমি বড় সুরস, আমি ভালো জানি, কয়েকটি প্রশ্নের উত্তর দেবে গো স্বামী।
এটা প্রশ্ন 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 কি ব্যাপার আছে? হ্যাঁ,
আমার যদি কয়েকটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি ভেবে দেখব।
প্রদান করবি তাহলে?
হুম, ভেবে দেখব।
প্রশ্ন করো।
তুমি বড় সুরস, আমি ভালো জানি, কয়েকটি প্রশ্নের উত্তর দেবে গো স্বামী।
বলো স্বামী।
কি?
সিঁদুরের জন্ম প্রভু কোথায় হয়েছিল? প্রথমে সিঁদুর কে বা পরিল? এই সিঁদুরের জন্ম কোথায় হয়েছিল? আর সর্বপ্রথমে এই সিঁদুর কে ধারণ করেছিল তোমায় আমায় বলতে হবে।
কেন? শঙ্খচূড়ের সঙ্গে, দৈত্য শঙ্খচূড়ের সঙ্গে শিবের হলো মহারণ, আর ওই রণের রণক্ষেত্রে শিবের বাম উরুতে শঙ্খচূড় মারল গদার বাড়ি, বুঝলে? আর ওইখান থেকে এক বিন্দু রক্ত মাটিতে পড়ে গেল।
ও শিবের উরু হতে?
শিবের উরু হতে সিঁদুর জন্ম নিল, দাবি রূপে বসমতা ধারণ করিল।
আবার আরো প্রশ্ন আছে।
আরো বলো।
হ্যাঁ, শাখার জন্ম প্রভু কোথায় হয়েছিল? প্রথমে শাখা কে বা পড়িল?
এটা শিবের ত্রিশূলের আঘাতে শঙ্খচূড়ের হলো মৃত্যু।
এই শাখার জন্ম কোথায় হয়েছিল? হুম,
এবার মা তুলসী দেবী ভগবান বিষ্ণুকে বলল যে আমার স্বামী দেবতাদের সঙ্গে সঙ্গে যুদ্ধ করতে, আর তুমি আমার সতীত্ব হরণ করলে বললেই আমার স্বামীর হলো মৃত্যু। তো আমার স্বামী তো মহান পুরুষ, তাহলে তার দেহটার সৎকার্যে কোনো লাগবে না। ভগবান বিষ্ণুদেব পিনাকিরঞ্জন এবং ব্রহ্মদেব আশীর্বাদ করলো, তোমার স্বামীর হাড় হতে শঙ্খের জন্ম হবে, আর ওই শঙ্খ ছেদন করে শাখা মা ভগবতী নিজেই ধারণ করবে। শুধু ভগবতী নয়, লক্ষ্মী দেবীও ধারণ করেছে।
বেশ।
সুন্দর তোমার প্রশ্নের জবাব দিয়েছি আমি। এসো, তুমি আমাকে আলিঙ্গন করে আমার তাপিত হৃদয়কে শান্তি দাও, নয় তুমি আমি তোমার কাছ থেকে জোর করে কেড়ে নিতে বাধ্য হবো। এসো, তুমি আমাকে আলিঙ্গন করবে কি না?
না,
করবে না? আমি তোমার কাছ থেকে জোর করে করে
আমায় ছুঁয়ো না প্রাণীর নাথ গো, আমায় ছুঁয়ো না প্রাণীর নাথ গো, নাথ গো। ও ও ও প্রাণীর নাথ গো, আমার ছুঁয়ো না স্বামী। আমি নারী অবলা, সোহাগের জালি, তব হস্ত অঙ্গ ভারী সহিতে না পারি আমায়। স্বামী, কাঁচা বেল ডালিম্ব খেলে মুখে লাগে কষ, পাকা বেল ডালিম্ব খেলে মুখে মধুর রস।
বাহ, খুব সুন্দর, তুমি আমাকে বুঝিয়ে দিলে।
বৃক্ষ রূপিয়া যদি গোড়ায় দাও জয় জল, আগে যত্ন করে বৃক্ষের, পরে খাও তার ফল।
বেশ বেশ। তোমার শাস্ত্র যে কথাগুলো বলেছে, আমার শাস্ত্র তোমাকে কি বলছে তুমি ভালো করে শোনো, বুঝলে? কি বলছে?
কি
তুমি বললে না, আমি নারী সোহাগে জোর জালি, তব হস্ত অঙ্গ ভারী সহিতে না পারি। কি বলেছে মহাজন? প্রমাণ করেছে নারী পুরুষের থেকেও বড়। তুমি ভালো করে শোনো।
স্বামী?
চারি বরণের নারী প্রিয়ে সর্বশাস্ত্রে কয়, নারী জাতি অগপ্রিয়ে কবু ছোট নয়, কবু ছোট নয়। নারীকে সাগরের সম তুলনা করেছে মহাজন। আর কি বললে যেন? কাঁচা বেল ডালিম্ব, কাঁচা নারী, কাঁচা নারিকেল, কাঁচা গুয়া পান, কাঁচাতে খাইতে প্রিয়ে বড় মধুর সমান। বলো তুমি কি করবে?
স্বামী, স্বামী গো, এই নিশি প্রভাত হলে সবে কিছু তোমার। আজকে নিশিটা শুধু পার হতে দাও স্বামী।
আমি তোমার কোনো কথা শুনবো না। এসো, তুমি আমাকে আলিঙ্গন করে আমার তাপিত হৃদয়কে শান্তি দাও, নয়তো আমি তোমাকে জোর করে ফেলবো,
না ওগো মা, ওগো দেবী মনসা, তুমি আমার এই বিপদ থেকে রক্ষা করো মা।
জোর পূর্বক করে।
এসো।
এসো এসো
হ্যালো হ্যালো না, হ্যালো,
এসো এসো
রক্ষা করো মা, রক্ষা করো তুমি।
বেহুলা রূপে মত্ত হয়েছে লক্ষিন্দর। লক্ষিন্দর যদি বেহুলা সতীত্ব নষ্ট করে দেয় তাহলে কিছুতেই আমার বাসনা পূর্ণ হবে না।
এসো
তাই লক্ষিন্দর অঙ্গ থেকে আমি কামবান কেড়ে নিয়ে নিক্ষেপ করলাম তারে ক্ষুদাবান।
হ্যালো,
এসো। এ কি হলো, এ কি হলো? আমার যে আমার যে বড় বড় খিদে পেয়ে গেল। বেহুলা বেহুলা বেহুলা, আমার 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 যে বড় খিদে পেয়েছে গো।
তুমি আমার সঙ্গে ছলনা করছো না তো স্বামী?
না প্রিয়ে না, বালি রন্ধন করো হে বালি, বালি রন্ধন করো, ক্ষুধা নলে দহিছে পরানো বালি।
আর কোথায় পাবো হারি স্বামী, কোথায় পাবো জল, কিবা দিয়ে করব রন্ধন বেহুলা সুন্দর বালি। স্বামী গো, কোথায় পাবো হারি স্বামী, কোথায় পাবো জল, কি দিয়ে রন্ধন করবো আমি বেহুলা সুন্দর?
কেন? ওরে মঙ্গলিয়ার হারি প্রিয়ে, মঙ্গলিয়ার চাল, তা দিয়ে কর রন্ধন ভজন আমার বালি। জানো প্রিয়ে, মঙ্গলিয়ার চাল, মঙ্গলের হাড়ি দিয়ে তুমি অন্ন রন্ধন করো।
বলো।
বাসরে নানা মতো ফল রয়েছে, তা দিয়ে তুমি ব্যঞ্জন রন্ধন করো। ডাবের জলে করবে রন্ধন, ডাবের ছাবনি করবে জ্বালনি, আর ওই ডাব দিয়েই তুমি করবে তেউরি সাজনি।
বেশ, তাই হবে।
যাও, তুমি আমার জন্য রন্ধন করে নিসো, আর আমি কিছুক্ষণের জন্য বিশ্রামে যাচ্ছি।
বেশ স্বামী, আমি তোমার জন্য রন্ধন করে নিয়ে আসবো, কিন্তু মনে রেখো তুমি যেন ঘুমোবে না, ক্ষণিকের জন্য বিশ্রাম করো, আমি রন্ধন করে নিয়ে চলে আসবো।
বেশ, আমি কথা দিলাম।
দাঁড়াও স্বামী, আমি তোমার অঙ্গ হইতে অঙ্গ এই অলঙ্কার খুলে নিয়ে বলো ভুল করেছি, আমি আর কোনোদিন কোনোদিন তোমার অঙ্গ হইতে অলঙ্কার খুলে নেব না, তুমি আমায় ক্ষমা করে দাও স্বামী।
তাহলে আমি কিছুক্ষণের জন্য বিশ্রামে গেলাম।
বেশ, তাই হবে। আজ স্বামীর জন্য জীবনের প্রথমবার রন্ধন করব। মাতা পিতার গৃহে কখনো কোনোদিন আমি রন্ধন করিনি, রন্ধনের পদ্ধতি কি তাও আমি জানি না। আমি কি মতো রন্ধন করব স্বামীকে খাওয়াবার জন্য? ওগো মা, ওগো দেবী মনসা, তোমার সেবিকা আমি সদা সর্বদাই তোমার চরণ পুজি মা। আজ আমি আমার স্বামীর জন্য রন্ধন করব, কিন্তু জোগাড়ি আজ জোগাড় তুমি দেবে, তুমি আমায় শিখিয়ে দেবে রন্ধন কিভাবে করতে হয়। এসো মা এসো। আমি রন্ধন শালায় যাচ্ছি গো মা, তা কেবল ভরসা তুমি আমি রন্ধ শালায় যাচ্ছি গো মাতা ভরসা তুমি। আরে রাধিলাম মুগের ডাল, ঢালিলাম ডাবরে, সুবর্ণের থালা দিলাম তাহার উপরে। আরে একই অন্ন পঞ্চব্যঞ্জন করিলাম রন্ধন, স্বামীকে ডেকে আমি বলি হো বচন, আমি রন্ধন।